প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিনটি আজ রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। রাজ্য সরকার ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় গ্রাম পঞ্চায়েত স্তরে ছ হাজারের বেশি শূন্য পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। পুর নিয়োগ দুর্নীতির তদন্তে ইডি আজ সকাল থেকেই শাসক দলের নেতা মন্ত্রীদের বাড়িতে তল্লাশি শুরু করেছে। সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস নেতা শাহজাহান শেখের বাড়িতে ইডির তল্লাশির সময় আধিকারিকদের ওপর আক্রমণের ঘটনার প্রেক্ষিতে রাজ্যপালের তলবে মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিব গতকাল রাজভবনে যান। সাগর মেলায় বাড়ছে পুণ্যার্থীদের ভিড়, কমছে তাপমাত্রার পারদ। বাংলা আজ রঞ্জি ট্রফি ক্রিকেটে উত্তরপ্রদেশের মুখোমুখি হয়েছে। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিনটি আজ রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে। এই উপলক্ষে রাজ্য সরকারের তরফে মধ্য কলকাতার হসপিটাল রোডে প্রস্তাবিত এক অনুষ্ঠানে মনীষীর মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী ডক্টর শশী পাঁজা। নবান্ন বিধানসভা ভবনেও দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে। এছাড়াও উত্তর কলকাতায় স্বামী বিবেকানন্দের জন্মস্থান সিমলা স্ট্রিটে তাঁর বাসভবনেও দিনটি পালনের জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে রাজ্য সরকার সব সরকারি, আধা সরকারি ও শিক্ষা প্রতিষ্ঠানে আগেই ছুটি ঘোষণা করেছিল। দিনটি জাতীয় যুব দিবস হিসেবেও উদযাপিত হয়েছে। এই উপলক্ষে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানাতে উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে স্বামীজির বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানাতে সকাল থেকেই ভিড় জমিয়েছিলেন অগণিত ভক্ত ও সাধারণ মানুষ। বেলুড় মঠেও যথোচিত মর্যাদায় ও নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন উদযাপিত হয়েছে। সকাল থেকেই সেখানে বহু মানুষ এসেছেন। এছাড়া রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যান্য সব কেন্দ্রে নানা শিক্ষা প্রতিষ্ঠানে ও সংগঠনে স্বামীজির জন্মদিন উপলক্ষে তাঁর প্রতি শ্রদ্ধা জানাতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্বামী বিবেকানন্দের জন্মদিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালন উপলক্ষে বিজেপি যুব মোর্চা বিকশিত ভারত দৌড়ের আয়োজন করেছিল। সকালে স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ি থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিদ্যাসাগর মূর্তি পর্যন্ত এই দৌড় হয়েছে। যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খান এই দৌড়ে নেতৃত্ব দিয়েছেন। রাজ্য সরকার ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় গ্রাম পঞ্চায়েত স্তরে ছ হাজারের বেশি শূন্য পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। নবান্নে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পৌরোহিত্যে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সংক্রান্ত একটি প্রস্তাব গৃহীত হয়। মন্ত্রিসভার সদস্য মানস ভূঁইয়া পরে সাংবাদিকদের বলেন, এই স্তরে ছ হাজার ছশো বাহান্নটি পদ ছাড়াও পঞ্চায়েত সমিতি স্তরে পাঁচশো চৌষট্টিটি পদে দ্রুত লোক নিয়োগ করা হবে। তৎকালীন পূর্ববঙ্গ থেকে এ রাজ্যে আসা মানুষজনদের জন্য কলোনিগুলির নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পরে মন্ত্রী অরূপ বিশ্বাস সাংবাদিকদের বলেন, এখন থেকে এই উদ্বাস্তু কলোনিগুলির নাম হবে স্থায়ী ঠিকানা।
বাংলাকে ঐতিহ্যবাহী ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছে রাজ্য সরকার। নবান্নে আজ বিকেলে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলা ভাষার বিবর্তনের ইতিহাস অনেক প্রাচীন। তামিল, সংস্কৃত, তেলেগু, উড়িয়া ভাষা অনেক আগেই স্বীকৃতি পেলেও বাংলা ভাষা কেন তা পায়নি সে ব্যাপারে তিনি প্রশ্ন তোলেন। এবার থেকে পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস পরীক্ষা উর্দু ভাষাতেও দেওয়া যাবে। এতদিন ইংরেজির সঙ্গে হিন্দি, বাংলা, নেপালি, অলচিকি ভাষা অর্থাৎ সাঁওতালি ভাষাতে দেওয়া যেত। উর্দু ভাষা এবার যোগ হলো। আজ মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যাতে কারোর কোনো অসুবিধা না হয় তাই এই সিদ্ধান্ত নেওয়া হলো। কেন্দ্রীয় সরকার প্রস্তাবিত এক দেশ এক ভোট নিয়ে আপত্তি জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে গঠিত কমিটির সচিব নীতিন চন্দ্রকে চিঠি লিখেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, এই প্রস্তাবে দেশের সংবিধান কতটা সুরক্ষিত থাকবে তা নিয়ে সংশয় রয়েছে। লোকসভা নির্বাচনের সঙ্গেই দেশের সব রাজ্যের বিধানসভার ভোট সম্পন্ন করার প্রস্তাব পর্যালোচনায় গঠিত উচ্চ পর্যায়ের কমিটি সব রাজনৈতিক দলের মত চেয়েছিল। এই বিষয়ে গতকাল নবান্নে মুখ্যমন্ত্রী বিধানসভা ও লোকসভা ভোট একসঙ্গে করানোর মধ্যে দিয়ে দেশের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ভেঙে দেওয়ার চেষ্টা চলছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন। প্রাইভেট নার্সিং হোম ও হাসপাতাল থেকেই রাজ্যে কোভিড ছড়াচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন। নবান্নে গতকাল তিনি সাংবাদিকদের বলেন, আমেরিকা, স্পেনের মতো বিশ্বের বিভিন্ন দেশে কোভিড যেভাবে বাড়ছে এখানে সেভাবে না হলেও অতিরিক্ত রোগীর চাপ থাকায় কিছু প্রাইভেট নার্সিংহোমের আইসিসিইউ ইউনিট থেকে এই রোগ ছড়াচ্ছে। এবার কোভিডে ইতিমধ্যে যাদের মৃত্যু হয়েছে তাঁরা কোমরবিডিটি যুক্ত ছিলেন বলেও মুখ্যমন্ত্রী জানান। বাধ্যতামূলকভাবে না হলেও নিজের সাবধানতা অবলম্বনে সাধারণ মানুষকে আবার মাস্ক পরার আবেদন জানান তিনি। পুরনিয়োগ দুর্নীতির তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আজ সকাল থেকেই কলকাতার বেশ কিছু জায়গায় তল্লাশি চালিয়েছে। নিউ টাউনে সকালবেলায় দমকল মন্ত্রী সুজিত বসুর দুটো বাড়িতে পৌঁছে যান ইডির আধিকারিকরা। তল্লাশির পাশাপাশি জেরাও চলেছে বলে খবর। বাইরে মোতায়েন ছিল বিশাল কেন্দ্রীয় বাহিনী। অন্যদিকে উত্তর দমদমের প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তীর বাড়িতে সকাল সাড়ে ছটা থেকে চলেছে তল্লাশি। বউবাজারে বিবি গাঙ্গুলি স্ট্রিটে তৃণমূল কংগ্রেস নেতা তাপস রায়ের বাড়িতেও ইডি আধিকারিকরা পৌঁছেছেন, চলেছে জেরা ও তল্লাশি। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে সম্প্রতি তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডির হানা এবং তার প্রেক্ষিতে ইডি আধিকারিক ও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ওপর আক্রমণের ঘটনার প্রেক্ষিতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের তলবে সাড়া দিয়ে রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী গত সন্ধ্যায় রাজভবনে যান। রাজ্যপালকে তাঁরা বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। বেশ কিছুক্ষণ তাদের মধ্যে কথা হয়, তবে এ বিষয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু জানানো হয়নি। এদিকে এই ঘটনা নিয়ে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গতকাল প্রশ্ন করা হলে তিনি বলেন, বিচারাধীন বিষয় নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন না।
অন্যদিকে গতকাল শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি এবং তার বাড়িতে অভিযানের সময় ইডি আধিকারিকদের আক্রান্ত হওয়ার প্রতিবাদে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে ন্যাজাট থানা ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বাঁধে। পরে বিজেপির এক প্রতিনিধি দল তাঁদের দাবি সম্বলিত স্মারকলিপি থানায় জমা দেন। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর ঘটনায় ইডির বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর এর ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। ইডির আধিকারিকদের বিরুদ্ধে পুলিশের এফআইআর খারিজ করার দাবিতে গতকাল হাইকোর্টে মামলা করেছিল এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারপতি মান্থা গতকাল নির্দেশ দেন, একত্রিশে মার্চ পর্যন্ত ওই এফআইআর এর ভিত্তিতে পুলিশ কোনো পদক্ষেপ করতে পারবে না। ইডির বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর এবং পুলিশের কাজে অসঙ্গতির বিষয়ে প্রশ্ন তুলে রাজ্যের ব্যাখ্যাও তলব করেছেন তিনি। আঠেরোই জানুয়ারির মধ্যে তা আদালতে জমা দিতে বলা হয়েছে। আগামী বাইশে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। অন্যদিকে সন্দেশখালীর ঘটনা নিয়ে সিবিআই অথবা এনআইএ তদন্ত নিয়ে যে জনস্বার্থ মামলা দায়ের করেছিল বিজেপি, গতকাল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ তা খারিজ করে দিয়েছে। গঙ্গাসাগর মেলা ইতিমধ্যেই পুণ্যার্থীদের ভিড়ে জমজমাট। গতকাল সন্ধ্যের পর থেকে শীত বাড়তে শুরু করেছে। গঙ্গাসাগর মেলাকে জাতীয় স্বীকৃতি দেওয়ার আবেদন জানিয়ে রাজ্য সরকার কেন্দ্রকে আবারও চিঠি দিয়েছে। কুম্ভ মেলার মতো সাগর মেলাকেও আর্থিক সহায়তা দেওয়ার আবেদন জানানো হয়েছে। এদিকে আজ কলকাতায় আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক রাজ্য পুলিশের গ্রেপ্তারি থেকে রক্ষা কবচ পেতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। গতকাল শীর্ষ আদালত জানিয়েছেন, আজ রাজ্যের বক্তব্য শোনার পর বিষয়টি ফয়সলা হবে। উল্লেখ্য, দু হাজার আঠেরো সালে কোচবিহারের দিনহাটার গীতালদহে একটি খুনের ঘটনায় বিজেপি সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগে মামলা দায়ের হয়েছিল। আগাম জামিনের আবেদন করে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন, কিন্তু গত সপ্তাহে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের শুনানি স্থগিত হয়ে গেলে শীর্ষ আদালতের দ্বারস্থ হন তিনি। বাংলা আজ রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে উত্তরপ্রদেশের মুখোমুখি হয়েছে। কানপুরের গ্রিন পার্ক ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হয়েছে সকাল সাড়ে নটায়। বাংলা তাদের প্রথম ম্যাচে অন্ধ্রপ্রদেশের সঙ্গে ড্র করে। অন্ধ্রপ্রদেশ প্রথম ইনিংসে এগিয়ে থাকার সুবাদে তিন পয়েন্ট সংগ্রহ করেছিল। বাংলা পেয়েছিল এক পয়েন্ট। টুর্নামেন্টের অন্য ম্যাচগুলিতে মণিপুর বিদর্ভের, গুজরাট কর্ণাটকের, ত্রিপুরা তামিলনাড়ুর, বরোদা পুদুচেরির, সার্ভিসেস রাজস্থানের, মুম্বাই অন্ধ্রের, গোয়া চণ্ডীগড়ের, জম্মু কাশ্মীর দিল্লির, মেঘালয় হায়দ্রাবাদের, মহারাষ্ট্র ঝাড়খণ্ডের, সৌরাষ্ট্র হরিয়ানার, বিহার ছত্তিশগড়ের, পাঞ্জাব রেলওয়েজের, আসাম কেরালার, মধ্যপ্রদেশ ওড়িশার, হিমাচল প্রদেশ উত্তরাখণ্ডের, মিজোরাম নাগাল্যান্ডে ও অরুণাচল প্রদেশ সিকিমের বিরুদ্ধে খেলবে। স্থানীয় সংবাদ।